এই কলেজটির যে ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচন সবশেষ হয়েছিল 2002 সালে। তারপরে আর কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি। তবে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বাকসু নির্বাচনের দাবি উঠলেও সেটিকে কিন্তু আর বাস্তবায়ন করেনি কলেজ প্রশাসন নানা কারণে। তবে এবার আবার নতুন করে শুরু হয়েছে বাকসু নির্বাচনের যে দাবিতে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এক হয়েছে এবং যত দ্রুত সম্ভব যাতে বাকসু নির্বাচন হয় সেই দাবি কিন্তু জানাচ্ছেন তারা। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, শিক্ষার্থীরা যেটা জানিয়েছে যে আসলে কলেজের বিভিন্ন সময় যে বিভিন্ন সমস্যাগুলো হয় বা অবকাঠামো উন্নয়ন সহ যেসব উন্নয়ন প্রয়োজন সেগুলোর দাবিতে কিন্তু বিভিন্ন সময় তাদের আসলে আন্দোলন সংগ্রামে নামতে হয়। তারপরে তারা একটা আশ্বাস পায়। তবে যদি বাকসু থাকতো তাহলে তাদের যে একাডেমিক কার্যক্রমগুলো আছে সেগুলোতে তারা নিয়মিতই অংশ নিতে পারতো এবং তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো বাকসুর মাধ্যমে তারা উপস্থাপন করতে পারতো বলে কিন্তু তারা দাবি করেছেন। আমরা একটু এখানে দেখছেন যে প্রশাসনিক ভবনের সামনে শিক্ষার্থীরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বাকসু নির্বাচনের দাবিতে কিন্তু স্মারকলিপি প্রদান করবে। আমরা একটু কথা বলতে চাই শিক্ষার্থীদের সাথে। আসলে আজ আপনারা এখানে কেন একত্রিত হয়েছেন এবং কি দাবি জানাবেন এখান থেকে?
আপনারা জানেন, দীর্ঘ 2 দশকের বেশি সময় ধরে বিএম কলেজে বাকসু নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হইতেছে না। ছাত্র সংসদ নির্বাচন না হওয়া শিক্ষার্থীদের জন্য একটি বঞ্চনা। দেখা যায় ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে শিক্ষার্থীরা গণতান্ত্রিক নেতৃত্ব চর্চার সুযোগ হারাচ্ছে এবং শিক্ষার্থীদের নানা ধরনের মৌলিক অধিকার ছাত্র সংসদ নির্বাচন বা কার্যকরী একটি ছাত্র সংসদ না থাকার কারণে তারা এই সমস্ত অধিকার থেকে বঞ্চিত হইতেছে। আমরা চাই বিএম কলেজে যেন অতি দ্রুত ছাত্র সংসদ নির্বাচন হয় এবং এরই দাবিতে, এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিএম কলেজ শাখার পক্ষ থেকে অধ্যক্ষ বরাবর স্মারকলিপি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি বরিশাল বিএম কলেজ শাখার যিনি সভাপতি আছে তার সাথে কথা বলছিলাম। তিনি যেটা জানিয়েছেন যে আসলে তারা স্মারকলিপি প্রদান করবে। এর আগে আমরা দেখেছি যে ইসলামী ছাত্র শিবির কিন্তু স্মারকলিপি প্রদান করেছে। আমরা একটু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যে সভাপতি সাব্বির আহমেদ তার সাথে একটু যুক্ত হতে চাই যে বাকসু নিয়ে আপনারা কি ভাবছেন?
আসলে দেখেন, যে কোনো ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বাইরে যদি শিক্ষার্থীরা থাকতে চায়, তাহলে আমার মনে হয় ওই ক্যাম্পাসে যে ছাত্র সংসদ রয়েছে সেই নির্বাচনটি অতীব প্রয়োজন। তো সেই জায়গা থেকে বিএম কলেজে আমরা দেখছি যে বিগত প্রায় এক যুগেরও বেশি সময় ধরে নির্বাচন হচ্ছে না, যেটা আসলে শিক্ষার্থীদের অধিকারকে ক্ষুণ্ণ করা আমরা মনে করছি। কারণ এই ক্যাম্পাসে যে ছাত্র সংগঠনগুলোই আছে তারা সব সময় লেজুর ভিত্তিক রাজনীতি করে যাচ্ছে, কিন্তু এই লেজুর ভিত্তিক রাজনীতি থেকে বেরিয়ে আসার জন্য আমাদের দরকার বাকসু নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, যার জন্য আমরা আজকে দেখেছি যে ছাত্র শিবির তারা এখানে স্মারকলিপি দিয়েছে এবং এখানে ইসলামী আন্দোলন স্মারকলিপি দিচ্ছে। এবং একই সাথে আমরা এখানে বসে কিছুক্ষণ পূর্বে আলোচনা করতেছিলাম, ছাত্রদল থেকে শুরু করে সকল ছাত্র সংগঠনেই এই বাকসু নির্বাচনের জন্য নির্বাচন চাচ্ছে এবং তারা নির্বাচন করতেও চাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করছি যে এটি আমাদের আসলে শিক্ষার্থীদের অধিকার। আমরা যে কোনোভাবে যদি কলেজ প্রশাসন কোনোভাবে এটা দিতে বিলম্ব করে, তো আমরা মানে এই আমাদের অধিকার আদায় করার জন্য কঠোর কর্মসূচি বা কঠোর হতে বাধ্য হব।
আমরা কথা বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশালের সাবেক সভাপতির সাথে। তিনি যেটা জানিয়েছেন যে ছাত্র সংগঠনগুলো একত্রিত হচ্ছে, তারা আসলে দ্রুত বাকসু নির্বাচন চায়। এদিকে আমরা কথা বলেছিলাম বরিশাল বিএম কলেজের অধ্যক্ষের সাথে। তিনি যেটা জানিয়েছেন যে দ্রুত যাতে নির্বাচন দেয়া যায় এই বিষয়ে আসলে সব ধরনের যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার সেগুলো তিনি নেবেন বলে জানিয়েছেন। তো
নির্বাচনের একটা যৌক্তিক দাবি, কারণ আজকের যারা ছাত্র তারাই আগামী দিনের দেশ পরিচালনা করবে এবং এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমেই আগামী দিনের নেতৃত্ব বের হয়ে আসে। তাই এই কারণে ছাত্র সংসদ নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা এ ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করি। আমাদের চারিপাশের পরিবেশ, প্রশাসন এবং যেহেতু এটা সরকারি কলেজ, সরকারি নির্দেশনা এগুলো পেলে আমরা বাকসু নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাব।